আমি গ্যারান্টি দিয়ে যাব আপনাকে, নিঃসন্দেহে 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 আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কারণ কোনো মেয়ের দিকে যখন তাকাবেন, আচানক আপনার দিল থেকেই সিগন্যাল আসবে, হতে পারে এটাই তোমার জীবনের শেষ দৃষ্টি। এই অবস্থায় যদি তুমি মরো, জাস্ট ফাইভ সেকেন্ডের মজা নিয়ে তুমি মরছো, কিন্তু কেয়ামতের দিন আল্লাহ যখন তোমাকে ধরে চোখের মধ্যে জ্বলন্ত সীসা ঢেলে দিবেন, পারবা তো সহ্য করতে? তখন মনে থাকবে তো পাঁচ সেকেন্ডের মজা, না সামান্য একটু আযাব পেয়েই দুনিয়ার সব মজা ভুলে যাবা আর আল্লাহর কাছে রোনাজারি করতে থাকবা, আর একটা চান্স খুঁজবা, আল্লাহ আরেকটা বার দুনিয়ায় ফিরায় দেন, আরেকটা চান্স দেন, কিন্তু সেই চান্স আল্লাহ কোনোদিনও কাউকে দিবেন না। আল্লাহ তাআলা কোরআনকে বানিয়েছেন আলো। যেখানে আলো আসে সেখান থেকে অন্ধকার হারিয়ে যায়, আর যেখানে অন্ধকারের রাজত্ব চলে সেখানে আলোর ছিটে ফোঁটাও খুঁজে পাওয়া যায় না। এটা একটা স্বাভাবিক মূলনীতি। আপনি গতকাল যদি এই মাঠে আসতেন বা আগামীকালও আসেন, দেখবেন মাঠটা অন্ধকার। তখন আপনি কিছুটা দূরে অবস্থান করলে না আমি আপনাকে চিনতে পারবো, দেখতে পারবো, না আপনি আমাকে চিনতে পারবেন, দেখতে পারবেন। আজকের দিনের সঙ্গে গতকাল আর আগামীকালের পার্থক্য কোথায়? যদি এই প্রশ্ন ছুড়ে দেই, ছোট একটা বাচ্চাও জবাব দিতে পারবে যে হুজুর, গতকালের সঙ্গে এবং আগামীকালের সঙ্গে আজকের দিনের পার্থক্য হলো, আজকের দিনে প্রতিটা খুঁটিতে একটা বা দুটো করে বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। যদিও আমার মাথা থেকে পা এই অংশের মধ্যে কোনো বাতি সেট করা হয় নাই, কিন্তু যেখানে বাতিগুলো সেট করা হয়েছে আমি তার কাছাকাছি এসে অবস্থান নিয়েছি, যার কারণে এই আলোর প্রভাব আমার উপর প্রকাশিত হয়েছে। এই আলোয় আমিও আলোকিত হয়ে গিয়েছি, আপনিও আলোকিত হয়ে গিয়েছেন। এখন আমিও আপনাকে দেখতে পাচ্ছি, আপনিও আমাকে দেখতে পাচ্ছেন। ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ কোরআনে নবীকে আদেশ দিচ্ছেন, বলে দেন নবী, হক এসেছে এবং মিথ্যা দূর হয়েছে। মিথ্যা তো দূর হওয়ারই ছিল, কোথাও হক আসবে আর মিথ্যা সেখান থেকে পালাবে না, এটা কখনোই হতে পারে না। হক আর বাতিলের সহাবস্থান এতটাই অসম্ভব, আলো এবং অন্ধকারের সহাবস্থান যেমন অসম্ভব। তো এ কারণে দুনিয়ার মধ্যে দেখবেন আপনি খেয়াল করলে, যেখানে হকের আলো বেশি করে জ্বলে সেখানে অন্ধকার আলাদা বেশি ফিকির না করলেও অন্ধকার আপনা আপনি চলে যায়। আর যেখানে হকের আলো কম জ্বলে সেখানেই দুনিয়ার সব অন্ধকার এসে নিজেদের শিকড়গুলোকে মজবুত করতে থাকে, আশ্রয় ধীরে ধীরে আরো শক্ত এবং পোক্ত করতে থাকে। এই যে আপনাদের উত্তরবঙ্গের অবস্থাই ধরেন, যত বাতিল আছে সবাই পার্বত্য অঞ্চলগুলোকে আর উত্তরবঙ্গকে নিজেদের মজবুত ঘাঁটি হিসেবে গ্রহণ করে নিয়েছে। কেন? সবার নজর এদিকে কেন? খ্রিস্টান মিশনারির কথা বলবেন, কাদিয়ানিদের কথা বলবেন, হিজবুত তাওহীদের কথা বলবেন, আপনি কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিক থেকে শুরু করে মুসলমানদের মধ্যে যে বাতিল ফেরকাগুলো আছে, যাদের কথা আলোচনায় আনবেন, দেখবেন তারা এই মাটিগুলোকে নিজেদের মজবুত ঘাঁটি হিসাবে পরিণত করেছে। কেন? অবস্থা তো একসময় এমন ছিল না। এই বাংলায় ইসলাম প্রবেশ করেছে কোন পথ ধরে? এই পথ ধরেই তো প্রবেশ করেছিল। মুসলিম বীরেরা কোন অঞ্চল ধরে এই অঞ্চলের মধ্যেও কালেমার পতাকা উড্ডীন করেছিল? জবাব সহজ, আপনি বলবেন এই এলাকা ধরেই এই দেশে ইসলাম প্রবেশ করেছিল। এই অঞ্চলে এমন এমন বুজুর্গরও একসময় ছিল যাদের মেহনত মেনে নিতে, খেদমত স্বীকার করে নিতে পুরো দেশ বাধ্য, পুরো দেশ তাদের কাছে ঋণী। দেশের এমন জায়গা নাই যেখানে গিয়ে তারা হেদায়েতের আলো জ্বালিয়ে দিয়ে আসেন নাই, কিন্তু যেদিক দিয়ে আলো ঢুকলো সেখানটাই বিপুল পরিমাণ অন্ধকারে কিভাবে আচ্ছাদিত হয়ে গেল? জবাব সহজ, কারণ হক এসেছিল, হকের আলো জ্বলেছিল, কিন্তু সময়ের ব্যবধানে হকের আলো যতটা কমে এসেছে অন্ধকারের রাজত্ব ততটা বাড়তে শুরু করেছে। তো এখন অন্ধকার দূর করবেন কিভাবে? শুধু মুখের কথা দিয়ে অন্ধকার দূর হবে না, শুধু একদিনের আলোচনার দ্বারা অন্ধকার দূর হবে না। অন্ধকার দূর করতে চাইলে আলো জ্বালাতে হবে, আলো আসবে, অন্ধকার এমনি পালাবে। আপনি মানুষকে একটা একটা করে অন্যায়ের ব্যাপারে সতর্ক করবেন, দেখো মাদক খারাপ, ধর্ষণ খারাপ, ইফটিজিং খারাপ, দুর্নীতি খারাপ, নৈরাজ্য খারাপ, এরকম একটা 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 করে খারাপ বুঝাতে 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 দেখা যাবে দশ জীবন চলে যাচ্ছে। তারপরও এক খারাপ থেকে বাঁচান, আর এক খারাপে গিয়ে লিপ্ত হয়, আবার আরেকটা থেকে বাঁচান, তৃতীয় আরেকটায় গিয়ে লিপ্ত হয়। কিন্তু মৌলিক একটা কাজ যদি করতে পারতেন, তার দিলের ময়দানে আপনি ইমানের চাষ করে দিতে পারতেন। এখন বান্দা দুনিয়ায় হাঁটে, কিন্তু দিলটা রবের কাছে পড়ে থাকে। সে সর্বদাই অপেক্ষায় থাকে যে কখন আমার রব আমাকে ডাক দিবেন আর আমি নিষ্পাপ অবস্থায় আমার রবের সামনে গিয়ে দাঁড়াবো, আমি আমার স্থায়ী ঠিকানায় গিয়ে পৌঁছে যাব। কারণ আব্বা আদম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন পরে, জান্নাতে থাকতে দিয়েছেন আগে। জান্নাত ছিল তার প্রথম বাড়ি, জান্নাত ছিল তার আসল বাড়ি। যখন দুনিয়ায় পাঠিয়েছেন তখনও বলে দিয়েছেন ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, নির্দিষ্ট সময়ের জন্য, অল্প কিছু কালের জন্য থাকার জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠাচ্ছি, এটা তোমাদের স্থায়ী বাড়ি না। আরে বাপের বাড়িরই তো স্থায়ী ঠিকানা বলে নাকি?
স্থায়ী ঠিকানা কারে বলে? বাপের বাড়ি না? আপনি থাকতে পারেন কানাডায়, থাকতে পারেন ইউরোপে, থাকতে পারেন আমেরিকায়, থাকতে পারেন মধ্যপ্রাচ্যে, সেখানে অনেক সুন্দর বাড়িতে সুন্দর পরিবেশে থাকতে পারেন, কিন্তু আপনি আমাকে বলেন, দিলটা কি সেই নারী, গাড়ি, এসি সেগুলোর মধ্যে পড়ে থাকে, না কুড়িগ্রামের নাগেশ্বরীর ভাঙাচোরা ঘরের মধ্যেই পড়ে থাকে? থাকে না? কেন? এত ফ্যাসিলিটিস, দুনিয়া এতটাই সহজ, তারপরও সেখানে দিল পড়ে না থেকে কেন নিজের ভিটে বাড়ির জন্য মনটা কাঁদে? কেন এলাকায় আরেকবার ছুটে যেতে ইচ্ছা করে? কেন নিজের চোখ দিয়ে বাংলার সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখে প্রাণ জুড়াতে ইচ্ছা করে? আপনি নিজেই জবাব দেন, বলবেন হুজুর বোঝেন না, এটা তো বর্তমান ঠিকানা, ওটা তো স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানার মহব্বত মিশে গেছে রক্তের প্রতিটা ফোঁটার সাথে, তো সেটাকে আমি দূর করব কিভাবে? অনেকে এমন আছে, ঢাকা শহরে ছেলে প্রতিষ্ঠিত, এখন গ্রামে মুরব্বী বাবা আছে, মা আছে, মায়ের কথাই ধরেন, মাকে বোঝাচ্ছে, মা গ্রামে থাকতে তোমার তো বড় কষ্ট হয়, চলে আসো শহরে আমাদের কাছে, নাগরিক জীবনের সব সুবিধা পাবা, কষ্ট করে সিঁড়ি বেয়ে উঠতে হবে না, লিফট আছে, ঠান্ডা খাবার খাওয়া লাগবে না, ওভেন আছে, তোমার কোনোদিন গরম লাগবে না, বাসায় এসি আছে, বিদ্যুৎ গেলেও চিন্তা নাই, জেনারেটর বা আইপিএস এর বিকল্প ব্যবস্থা আছে, আর তোমার সেবা করার জন্য চাকর আছে, চাকরানি আছে, তো যত সুবিধা লাগে সব আছে, এমনকি কাপড়টাও নিজের হাতে ধুইতে হবে না, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন আছে, চলে আসো আমার কাছে। মারা কি জবাব দেয়, বাবা তুমি তোমার ফ্যামিলি নিয়ে এই পরিবেশে থাকো, আমার তো ইচ্ছা হয় তোমার বাপের লাশ বের হয়েছে যেই ভিটে বাড়ি থেকে, আমার লাশটাও বের হোক সেই ভিটে বাড়ি থেকে, তোমার বাপের স্মৃতি ছেড়ে আমি যাই কেন? এত আরামের জীবনের দিকে তার দিল টানে না, দিল টানে প্রথম মহাব্বত যার সাথে হয়েছে, যেই ভিটে বাড়ির সঙ্গে তার স্মৃতি জড়িয়ে আছে সেই ভূমির সাথে। তো জান্নাত তো ভাঙাচোরা কোনো বাড়ি না, জান্নাত তো বর্তমান ঠিকানার চাইতে কোনো অংশে কম না, বরং জান্নাত তো এমন জিনিস যা কোনোদিন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার কল্পনা যেখানে গিয়ে শেষ, রবের দান সেখান থেকে শুরু। জান্নাত কল্পনা করা সম্ভব? জান্নাতের বাড়ি কল্পনা করবেন, আরে কোনটা করবেন? ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুরের কোনো বাড়ি দেখেছিলেন? সেটার মতোই একটু সুন্দর সাজুগুজু করা মনোরম একটা বাড়ি কল্পনা করবেন, সেটা দুনিয়ার বাড়ি হবে, জান্নাতের বাড়ি হবে না। জান্নাতের হুর কল্পনা করবেন, আরে যারে কল্পনা করবেন, দুনিয়ায় বদনজর দিয়ে যে মেয়েগুলোর দেখেছিলেন, এইরকম কোনো একটা সাজুগুজু করা মেয়েরে মনে মনে কল্পনা করে ফিলিংস নেবেন, কিন্তু সেটা কোনোদিন জান্নাতের হুর হবে না। নবী বলেন ওয়ালা খাতারা আলা কলবি বাশার, সহি হাদিসে কুদসি, মানে বলেছেন নবী, কিন্তু বক্তব্য আল্লাহর, যে জান্নাত আমি প্রস্তুত করেছি এমন ভাবে কোনো মানুষের অন্তরে এর কল্পনাও কোনোদিন আসবে না।
কল্পনা সীমাবদ্ধতা আছে না? আছে। কিন্তু আল্লাহর দানের কোনো সীমাবদ্ধতা আছে নাকি? নাই। তো জান্নাত তো আমাদের স্থায়ী ঠিকানা, আসল বাড়ি। হ্যাঁ, দুনিয়াও বাড়ি, তবে কার বাড়ি? আর দুনিয়া দারু মাল্লা দার লাহু ওয়া মালু মাল্লা মাল লাহু ওয়া লাহা ইয়াজমাউ মাল্লা আকলা লাহু। দুনিয়া হলো তার বাড়ি যার আসল বাড়ি নাই। দুনিয়া হলো তার মাল যার আসল মাল নাই। শুধু দুনিয়ার জন্য জমা করে সে, যার আকল বুদ্ধি বলতে কিচ্ছু নাই। আমার নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান সে ব্যক্তি আল্লাহ তার চূড়ান্ত হিসাব নেওয়ার আগে নিজেই নিজের হিসাবটা যে নিয়ে নেয় আর মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে যায়, প্রতিটা মুহূর্তে মরার জন্য রেডি থাকে। বুজুর্গ হতে চাইলে, আল্লাহর বন্ধু হতে চাইলে খুব বেশি কিছু করা লাগে না। একটা কাজ করেন, লাইফ চেঞ্জ হয়ে যাবে। জাস্ট একটা কাজ, দ্বিতীয় কিছু লাগবে না, খালি একটা কাজ। কি কাজ জানেন? প্রতিটা মুহূর্তে নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত রাখবেন যে এই মুহূর্তে যদি আচানক আমার মৃত্যু চলে আসে, হার্টবিট বন্ধ হয়ে, স্ট্রোক করে, অ্যাক্সিডেন্ট করে, ভূমিকম্পে বিল্ডিং ধসে পড়ে, যে কোনো পন্থায় এই মুহূর্তে যদি আমি মরি, এই আফসোসটা নিয়ে আমার মরা লাগবে না। হায় আল্লাহ, পাঁচটা মিনিট কেন টাইম দিলা না, তওবাটা করে আমি ভালো হয়ে যেতাম। যদি এতটুকু পারেন, অল টাইম মৃত্যুর জন্য প্রস্তুত। খাচ্ছেন এটা মনে করেই এটা জীবনের শেষ খাবার, নামাজ পড়ছেন এটা মনে করেই এটা জিন্দেগির শেষ নামাজ, রোজা রাখছেন এমন করে রোজা রাখছেন যে জীবনের লাস্ট রোজা এটাই, এই রোজা আল্লাহর সামনে পেশ করার মতো কোয়ালিটি রোজায় আছে তো। শুধু একটা জিনিস খেয়াল করে করে যদি পথ চলতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে যাব আপনাকে, নিঃসন্দেহে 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 আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কারণ কোনো মেয়ের দিকে যখন তাকাবেন, আচানক আপনার দিল থেকেই সিগন্যাল আসবে, হতে পারে এটাই তোমার জীবনের শেষ দৃষ্টি। এই অবস্থায় যদি তুমি মরো, জাস্ট ফাইভ সেকেন্ডের মজা নিয়ে তুমি মরছো, কিন্তু কেয়ামতের দিন আল্লাহ যখন তোমাকে ধরে চোখের মধ্যে জ্বলন্ত সীসা ঢেলে দিবেন, পারবা তো সহ্য করতে? তখন মনে থাকবে তো পাঁচ সেকেন্ডের মজা, না সামান্য একটু আযাব পেয়েই দুনিয়ার সব মজা ভুলে যাবা আর আল্লাহর কাছে রোনাজারি করতে থাকবা, আর একটা চান্স খুঁজবা, আল্লাহ আরেকটা বার দুনিয়ায় ফিরায় দেন, আরেকটা চান্স দেন, কিন্তু সেই চান্স আল্লাহ কোনোদিনও কাউকে দিবেন না। তো জান্নাত তো আমাদের আসল বাড়ি। জান্নাতের জন্য মুমিন পাগল হবে না কেন? কেন রবের ডাকে সাড়া দিতে দিতে ফুস্তু রব্বিল কাবা বলবে না বান্দা? কারণ বান্দার দুনিয়ায় কেন ভালো লাগবে আপনি একটাবার কল্পনা করেন। ঘটনা সবাই জানেন, চিরকাল শুনেছেন, কিন্তু মূল পয়েন্টটা নিয়ে হয়তো অনেকেই ফিকির।